আমি কন্টেন্ট ভাইয়া ভুল বানাইলে আমাকে 10 বার rost করে ভিডিও বানাতে পারবে, আমি কিছু বলতে পারবো? পারবো না।
আমি ভালো করে শাড়ি টাড়ি খুলছে, তারপর তোমাকে বলবো স্বামী এদিকে আয়, তোরা আমি পাইছি আজকে।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আর ভালো থাকারই কথা, কারণ তোমাদেরকে ভালো রাখার জন্যই I am back. This is Chillu Bhai. তো চলো, বেশি বক বক করা আমার একদমই পছন্দ না, রেক পয়েন্টে চলে যাই। তো আজকের মূল টপিকটা তোমরা অবশ্যই থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা হতে চলেছে তোমার ক্রাশ জাতির ক্রাশ ওরফে যারা, ও সরি সরি সরি, যারা বললে ভুল হবে, তোমার ক্রাশ আমার ক্রাশ জাতির ক্রাশ রূপে যারা আপু। তো যাই হোক, কয়েকদিন আগে যারা আপুকে নিয়ে অনেক কিছু হয়েছে যে ফেস্টিভ্যাল ডান ফেস্টিভ্যাল হয়ে গেছে। তো আমার জানার মতে যারা এখনও ফেস্টিভ্যাল হয় নাই, কেন হয় নাই, কী কারণে হয় নাই, তোমাদেরকে একটা ভিডিও দেখাইতেছি, এটা দেখলে বুঝতে পারবা।
আর আমি যেহেতু আমি আসতে চাচ্ছি না পাবলিকের সামনে, আমি একটা মেয়ে মানুষ, আমি আসতে চাচ্ছি না, আমার একটা পার্সোনাল লাইফ আছে,
কি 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 কি
একটা পার্সোনাল লাইফ আছে, একটা পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল লাইফ।
আরেকবার বলুন, কি?
হ্যাঁ, কি বললি তুই? তোর পার্সোনাল লাইফ আছে না? তুই পার্সোনাল লাইফ, তুই একটা মেয়ে মানুষ, তুই অনলাইনে কী করস? হ্যাঁ, এটা আমিও মানি, পাবলিকও মানে যে তোর একটা পার্সোনাল লাইফ আছে, সবাই নিজস্ব একটা পার্সোনাল লাইফ থাকে। কিন্তু পার্সোনাল লাইফ মানে কি অনলাইনে এসে নষ্টামি করার?
এই মুডটা আমার ভালো লাগে, এই জন্য দিচ্ছি। সুন্দর লাগে এই মুডটা, কিন্তু আমার রিয়েল লাইফের সাথে একদম মিলে গেছে না স্বামী?
মানে রিয়েল লাইফে বলতে?
আমি ভালো করে শাড়ি টাড়ি খুলছে, তারপর তোমাকে বলবো স্বামী এদিকে আয়, তোরা আমি পাইছি আজকে।
আচ্ছা বল, এগুলো কি তোর পার্সোনাল লাইফ? হ্যাঁ মাঙ্গির নাতি। কিরে ভাই, তোর জন্ম দিয়েছে কেটা? আমার তো মনে হয় তোর কোনো জন্মের পরিচয় নেই, কারণ তোর তো জন্ম মানুষ দেয় নেই, তোর জন্ম দিয়েছে কুত্তা। কারণ তুই ফেসিবল করস না, তুই একটা মেয়ে মানুষ, তুই ছেলেদের সামনে শো করতে চাস না, কিন্তু অনলাইনে এসে আবার দেখি সেই ছেলেদের সাথে নষ্টামি। এটাকে বলে না মেয়ে, এটাকে বলে অরিজিনাল চুতমারানি। ও গাইস, ওর নামে তার উল্টাপাল্টা কথা বলা যাবে না, কারণ ওই নাকি মামলা দিতেছে।
আমি মানে যারাই আমার নাম দিয়ে দিয়ে অমুক মেয়েকে সমুক মেয়েকে ভাইরাল করতেছে, হোক সেটা টিকটক অ্যাকাউন্ট হোক সেটা ইউটিউব, সেটা যেখানেই হোক না কেন, আমি ওদের সবার নামে আইপি অ্যাড্রেস থেকে শুরু করে সবকিছু ম্যানেজ করে ওইখানে হচ্ছে কি মানে আমি মামলা করতেছি। এটা হচ্ছে সত্যি কথা, মামলা করতেছি। মামলার ডিটেলস হয়তো আমি সুন ওইটা পাবলিশ করব। মামলা করা হবে, 4টা মামলা হবে। আমি যদিও লয়ারের সাথে কথা বলছি, একটা মামলা না, মামলা দিলে কিন্তু 4টা মামলাই হবে। আর ওটা ডিপেন্ড করবে হচ্ছে কি ও কি করতেছে আমাকে নিয়ে।
হ্যাঁ গাইস, ওই বললো ওর নাম দিয়ে যারা ফেক নিউজ ছড়াইতেছে তাদেরকে মামলা দিবে। তো আমি একটা ছড়াইতে চাই যে এই মেয়েটা হলে যারা, ঠিক আছে, এই মেয়েটা যারা আপু আমাদের। হ্যাঁ, এবার আমার নামে মামলা দিস, চারটা না তুই 10টা মামলা দিস ভাই, তোর যে কোনো মন চাই তুই আমার নামে মামলা দিস। এই Chillu Bhai কোনো মামলা টামলাকে ভয় পায় না, কারণ এই Chillu Bhai অন্যায়ের প্রতিবাদ করে, কোনো ফালতু কিছু না। সো গাইস, আজকে ভিডিওটা বেশি লং করতে যাইতেছি না, কারণ jara ke নিয়ে আর অনেক অনেক ভিডিও আসবে, যারার অনেক কিছু আছে আমার কাছে। তো jara ke আমি একটা কথাই বলতে চাই যে ভাই দেখ, তোর যদি এমন নষ্টামি করতে মন চায় তুই বাসায় নেই, বাসায় ডাক দে, তারপরে কর। তুই অনলাইনে এসে এমন নষ্টামি করবি কা? অনলাইন কি তোর বাপদাদার রে? সো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই পাশে থাকবেন, আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।